আজকে এটা দিয়ে ভাত খাবো, আর কোনো কিছু লাগবে না, এত মজা হয়েছে এটা দিয়ে এক প্লেট ভাত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসলাম মজার ডালের রেসিপি। এইভাবে ডাল রান্না করে একবার খেলে মনে হবে একবার না বারবার খেতে মন চাবে। এত কথা না বললে চলুন তো এবার রান্নাটা করি। আমি প্রথম সুন্দর করে দুই তিন মুঠ ডাল নিয়ে নিলাম। ডালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে আমি সেটার মধ্যে অল্প একটু পানি দিয়ে দিলাম। তারপর আমি হলুদ, লবণ, আলু, রসুন, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ দিয়ে আমি সিদ্ধতে বসাই দিলাম। এই যে প্রায় সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে এখন আমি এটা কি করব বলুন তো, এটা আমি একটা লাঠি দিয়ে, লাঠিটা সরি ঢাল ঘুটনি দিয়ে এটা আমি গুটে নেব। ভালো করে মন ইচ্ছা মতো এটা ফেটে নিব। ফাটাফাটি হয়ে গেলে আমি চলে যাব সেটার মধ্যে গরম পানি দিব। তো আমি যে আলু এড করছি, প্রথম যে পজিশনটা এইভাবে আপনারা সেম টু সেমভাবে বসাবেন, যেইভাবে রান্না করেন প্রথম এই নিয়মই বসাবেন। আমার কাছে টমেটো ছিল না, তার জন্য আমি টমেটো দিতে পারি নাই, তার জন্য আমি আলু দিয়েছি। টমেটো থাকলে টমেটো দিয়ে সুন্দর করে এভাবে রান্নাটা করবেন। তো আমার কাছে টমেটো ছিল না, তার জন্য আমি আলু দিয়ে রান্না করলাম। আর এই মুহূর্তে আমি ঠান্ডা পানি দিব না, সেটা আমি গরম পানি দিব। গরম পানি দিয়ে ডাল রান্না করবেন। যদি ঠান্ডা পানি দেন ডালটা পুরাই ফ্যাকাশা হয়ে যাবে, একটু মজা লাগবে না। তো আমার গরম পানি দিয়ে
পানি দেওয়ার পরে আমি এক ঘন্টা মতো রান্না করে নিয়েছি। তো আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই পাশে কড়াইতে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম বাগার দেওয়ার জন্য। গরম পানি দেওয়ার পরে এক ঘন্টা মতো রান্না করে নেবেন। ডালটা যদি ঘন রাখতে চান ঘন রাখতে পারেন, তো পাতলা করলে পাতলা করতে পারবেন, যে যেমন খান। তা আমি ডালটা ঘন রাখছি, আমার ঘরে ঘন খাওয়া হয় তার জন্য। তো কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দিলে এখন আমি বাগারটা দিয়ে দিব। যদি পেঁয়াজ আর রসুনটা বাদামি কালার হয়ে আসছে, এখন আমি এটা কড়া পাতিলাতে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে আমি চুলাটা অফ করে দিব। বাগার দেওয়ার পরে কখনো চুলাটা অন রাখবেন না, বাগার দেওয়ার পরে চুলাটা অফ করে দিবেন। বাগার দেওয়ার পরে একদম মোটেও রান্না করবেন না, ডালটা খেতে একটুও মজা হয় না। বাগার দেওয়ার পরে চুলাটা অফ করে দিলে খেতে অনেক অনেক মজা হয়। তো আজকে আমার এই ডালের রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর এই ডালের রেসিপিটা আমি এই প্রথম এইভাবে রান্না করলাম। আগেও আমি ডাল অনেকভাবে রান্না করছি, কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক অনেক মজা হয়। আর এটার সাথে যদি গরু মাংসের তরকারি হয় বা ডিম বোনা হয় বা আলু ভাজি হয়, কি আর বলবো, খেতে অনেক অনেক মজা হবে। আমার তো দেখে আর তয় হইতেছে না, তার জন্য আমি চুলার পরে খেতে বসে গেলাম। তো আমি অল্প করে প্লেটে ভাত বেড়ে নিলাম। ভাত নেওয়ার পরে আমি ডাল নিয়ে নিলাম। তো সাথে আমি অন্য কিছু নিই নাই, কাঁচামরিচ ছিল না, কাঁচামরিচ যা ছিল সব ডালে দিয়ে দিছি আর অন্য অন্য তরকারি আমি দিয়ে দিলাম। তো সাথে একটা লেবু নিয়ে নিলাম।
এইভাবে খেতে অনেক অনেক মজা হয়, কি আর বলবো। অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যাবে পেট ভরে, তাও আবার সাথে যদি গরু মাংস বা অন্য অন্য তরকারি যদি থাকে, আলু ভাজি ডিম ভাজি হলো তো কীভাবে অসাধারণ খাবার একটা, খেতে অনেক মজা হয়। তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। তো আমার খাওয়া দেখে অবশ্যই বুঝতে পারছেন কতটা মজা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।